আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে খুব সুন্দর সুন্দর ঈদ পার্টি ড্রেস দেখাবো, পুরোটা ভিডিও দেখবেন। আর এগুলোর প্রাইস এত বেশি রিজনেবল, মানে পাকিস্তানি ড্রেসগুলো হচ্ছে আপনার যেগুলো আছে সেগুলো একদম মানে মাস্টারপিস।
এগুলো থেকে ভাই বাজাইতে যাচ্ছে না।
আর এগুলো লো থেকে হাই সব কোয়ালিটির আজকে দেখাবো, পুরোটা ভিডিও দেখার অনুরোধ রইল। যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ঠিক আছে? আজকে আমি বুশরা কালেকশনের ফোন নাম্বার দেওয়া থাকছে, অনলাইনে কিনতে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা ড্রেসের আমাদের কাছে আছে মানে কালার, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসের মোটামুটি 4টা করে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো আপনারা নিশ্চিন্তে আপনাদের যে কালারটা ভালো লাগে সেটা অর্ডার করতে পারবেন। ফার্স্ট এটা দেখাচ্ছি, এটা আমার ভীষণ পছন্দের একটা কালার, আর এটা সেই রকম একটা সুন্দর, যারা একটু সফটলি সফট মানে কাপড় পছন্দ করেন, যেটা সফটের মধ্যে একটু স্টাইলিশ কিছু এবং খুব সোবার কালার থাকবে, সুন্দর করে কাজ থাকবে, সেগুলো কিন্তু দেখে নিতে পারেন। এই দেখেন, এটা কিন্তু খুব সুন্দর করে নুরসের কপি না, নুরস, পাকিস্তানি নুরসের একটা আমরা মাস্টারপিস পাচ্ছি।
নুটসের কপি 7,000 টাকার দামের
প্রায় 7000 টাকার একটা ড্রেস আপনাদেরকে যেই প্রাইসে দিব মানে শুনলে অবাক হয়ে যাবেন। এটা তো হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টে নিচে হচ্ছে যে প্যানেল করে দামান পোর্শনের কাজটা আছে। এই দেখেন দামান পোর্শনের সুন্দর করে কাজটা পাচ্ছেন। এন্ড আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এটার সাথে হচ্ছে আপনার সালোয়ার আর ইনারের কাপড় আলাদা থাকবে, হাতার কাপড় আলাদা থাকবে, যেটা একদম সম্পূর্ণ আলাদা করে একটা হাতা দিয়ে আছে। আর সাথে থাকবে এই চমৎকার একটা ওড়না, যেটা হচ্ছে হ্যাঁ সিকোয়েন্স, কিন্তু ওড়নার মধ্যে একটু সিকোয়েন্স, জামার মধ্যে যেটা আছে হাই কোয়ালিটি সিকোয়েন্স করা।
সুতার কাজ, হ্যাঁ, কোনো সিকোয়েন্স নেই।
এই দেখেন আমি একটু দূর থেকে দেখাই, কি বিউটিফুল একটা ড্রেস। এইটার আরো সুন্দর সুন্দর কালার আছে, আমি সুন্দর সুন্দর কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ এটা দেখেন, এটা হচ্ছে একদম খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে, মানে কালারটা হচ্ছে আপনার অনেক সুন্দর। আর এটার সাথে হচ্ছে আপনার মাস্টার্ড ইয়েলো কালারটা আছে, এই কালারটা আমার ভীষণ পছন্দ। আর একটা আছে একদম কলিজা কালারটা, এটাও আমার ভীষণ পছন্দের। চলেন আপনাদেরকে আরো কালেকশন দেখানোর আগে দামটা জানিয়ে দিই। কত থাকছে ভাই আজকের প্রাইস?
এটার প্রাইস থাকবে 2350।
2350 টাকা হলে আপনি এই সুন্দর ড্রেসটা নিতে পারবেন। 7000 টাকা একটা ড্রেস, অর্ধেকের চেয়েও কম দাম, মানে 3 ভাগের 1 ভাগ দাম। নেক্সট ওয়ান হচ্ছে এটা, এটা আরো বেশি সুন্দর। যাদের এই ধরনের হালকা কালার পছন্দ তারা এটা নিতে পারেন। এবং এটার মধ্যে হচ্ছে সিলভার কালারের সিকোয়েন্সে কাজ করা, নিচে হচ্ছে খুব সুন্দর করে যে পার্ল দিয়ে, এই যে স্টোন দিয়ে হচ্ছে এরকম করে বিডস লাগানো আছে। হ্যাঁ খুব ভালো লাগতেছে। এবং এটার হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া, হাতার মধ্যে কাটওয়ার্ক করা আছে, ঠিক আছে? এই ড্রেসগুলো যে কোনোখানে আপনি পরে যেতে পারবেন। ঈদ উপলক্ষে নিয়ে নিবেন, কারণ ঈদের সময় কিন্তু লাস্ট পর্যায়ে কিনলে, মানে রোজা শুরু হলে কিনলে কিন্তু টেলার ড্রেসটা নষ্ট করে ফেলবে, এখন বানালে সুন্দর করে বানিয়ে দিবে। এই হচ্ছে ওড়না, ওড়নাটা বেশ সুন্দর। সো যারা নিবেন একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। এটার কালার দেখেন, এই কালারটা দেখেন, যারা একটু আমার মতো ডার্ক কালার পছন্দ করেন তারা এটা নিবেন।
ড্রাগন ফুলের কালার,
রানী গোলাপি কালারটা আছে, কত করে ভাই এটা?
এটাও 2350।
2350 টাকা হলে এটাও নিয়ে নিতে পারবেন। আর একটা সফট সোবার কালার দেখাবো। এইটার কাজের ধরনটা জাস্ট এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির, হাই কোয়ালিটির কাজটা করাই। দেখেন আমি তো দেখাই, নিচের পোর্শনটা দামান পোর্শন থাকছে এবং পুরো ড্রেসের কাজ এটা আমার খুব পছন্দ হয়েছে। এবং এটার এক পাশটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা একটা ডিজাইন আছে গলার মধ্যে, বুঝতে পারছেন নাকি যে এরকম ধরনের। এবং হাতাটা হচ্ছে একদম ভিন্ন, আলাদা করে হাতা দেয়া আছে, সাথে থাকতেছে এরকম একটা ওড়না। সো যাদের এটা পছন্দ হচ্ছে তারা এটা নিয়ে নিতে পারেন। 2350 টাকা হলে আপনারা এই সুন্দর ড্রেসটা নিতে পারবেন। এবং এটার ওড়নাটাও কিন্তু খুবই বেশি সুন্দর, তো এটাও দেখতে পারেন। আর এটার সাথে না কালার আছে আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের, ওইটা আরো বেশি সুন্দর একটা কালার। এই দেখেন একদম জাম কালার, এটা অনেক বেশি বিউটিফুল একটা কালার। এটাও 2350 টাকা না, এটা 2350 টাকা হলে আপনি এটাও নিতে পারবেন। আজকে ভিডিওতে আমি কয়েকটা ধরনের মানে অনেকগুলো ডিজাইন দেখাবো যেগুলো আসে, যে ভাইয়ের পিছনে কিন্তু অনেক কালেকশন আসছে, সব তো দেখাবো না, আমি কিছু কালেকশন দেখাবো। এই পাশে তো সব পাকিস্তানি কালেকশন আসছে, পাকিস্তানিগুলো আপনারা দেখে নিতে পারেন। এই যে হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের বডিটা আমি একটু দেখাই, যে যেখানে হচ্ছে আপনার সুন্দর করে পার্ল দিয়ে কাজ করা আছে এবং হচ্ছে ফুল ড্রেসটা এরকম বেশ সুন্দর, নিচেও কাজ করা আছে, হাতার মধ্যে গর্জিয়াস করে কাজ করা আছে। এই দেখেন তো হাতাটা কত বিউটিফুল, এবং এটারও হচ্ছে কালার আছে, আর সবগুলোর ওড়নাই হচ্ছে অনেক বেশি সুন্দর। তো ভিডিওর মাঝখানে আমি আরেকবার আপনাদেরকে নাম্বারটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিনতে যোগাযোগ করতে হবে। আর এটা হচ্ছে বুশরা কালেকশন, গ্রিন স্বর্ণিকার দ্বিতীয় তলায়, এসে দেখে শুনে কিনতে পারবেন। ভাইয়াদের দোকানে 550 টাকা থেকে শুরু করে 15,000 টাকার পর্যন্ত ড্রেস আপনারা পাবেন, মানে বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি সব ধরনের কালেকশন দোকানে এভেলেবেল আছে।
এটার প্রাইস 1950।
এটা হচ্ছে 1950 টাকা, খুব সুন্দর একটা পিঙ্ক কালার, বেবি পিঙ্ক আছে, মাস্টার্ড কালার আছে, এই যে সুন্দর জাম কালারটা, এই কালারটাও খুব সুন্দর। নেক্সট ওয়ান হচ্ছে এটা, এটা দেখেন, এটা একদম খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে একদম সফটলি কাজ করা, নিচের কাজটা এই যে এরকম একদম সুন্দর ক্রিস্টাল দিয়ে কাজ করা আছে, নিচে ক্রিস্টাল স্টোনের কাজটা এসেছে এবং পুরোটা ড্রেসের মধ্যে একদম লাইটলি কাজ করা আছে। আর এটা হচ্ছে হাতা, হ্যাঁ হাতার কাজটাও বেশ সুন্দর। সাথে পাচ্ছেন আপনারা সুন্দর একটা সালোয়ার ইনারের কাপড়, এটার মধ্যেও আমরা কালার পাবো, কালার দেখিয়ে দিচ্ছি। এটা প্রাইস রেঞ্জটা কম আছে, মানে এটা ড্রেসের তুলনায় প্রাইস রেঞ্জটা বেশ কম। কত করে?
1950।
1950 টাকা।
লাস্ট দুইটা ডিজাইনের 1950।
আচ্ছা, এটা হচ্ছে 1950 টাকায়। কালারগুলো একটু দেখে নেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন। সো যারা নিতে চাচ্ছেন যারা চলে এখানে নাম্বারগুলোতে ফোন দিতে পারেন। আর দোকানটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মল দ্বিতীয় তলাতে। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।